মাদি বিজয়ের দিনে শেষ পর্যন্ত বাংলাদেশ জয়ের দেখাটা পেলো এটা স্বস্তির জয় বলতে হবে কারণ ওয়ান ডে সিরিজে বাংলাদেশ ভালো করতে পারেনি ঠিক যখন একশো আটচল্লিশ রান করলো এই উইকেটে ভালো বোলিং করার জন্য ড্রেসিং রুমে আসলে ম্যাসেজটা কী ছিল বা আপনার কাছে ম্যাসেজটা কী ছিল নতুন বলে বল করার জন্য হ্যাঁ নতুন বলে তো আমি সবসময় বল করে থাকি নর্মালি যেভাবে বল করি সে নিজের প্রসেসটাই ওইভাবে আগাইতেছিলাম এবং ওদের রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিল বাট আমার প্ল্যানিং ছিল আমি ওদের আরামে যাতে কখন মানে এই উইকেটে আরামে যাতে ইজি আমি ওদের কোনো শখ খেতে না দিই কারণ ওরা তো আসলে অনেক স্ট্রং তো ওদের আছে গিয়ে এভাবে প্ল্যান করে বল করছি হয়তোবা আল্লাহর অশেষ মতো সাকসেস হয়েছে সবাই বলে যে আসলে পাওয়ার হিটার ওয়েস্ট ইন্ডিজ অনেক বেশি টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো করতে পারে না কিন্তু এই ধরনের জয় কিন্তু দিন সে টি যে বাংলাদেশ ভালো করতে পারে এরকম একটা কনফিডেন্স দেয় তো আজকে জয়টা আসলে এরকম একটা কনফিডেন্স দিল কিনা যে সিরিজটাও জেতা যায় হ্যাঁ অবশ্যই দেখেন আমরা ওডিআই সিরিজটা মানে টেস্ট সিরিজটা আমরা এটা লাস্টে ভালো শেষ করছি এবং ওডিআই সিরিজটা ভালো শুরু করছিলাম বাট শেষটা ভালো করতে পারেনি বাট আলহামদুলিল্লাহ যে আজকে বিজয়ের মাসে টি টোয়েন্টি দিয়ে আবার শুরু করলাম ইনশাআল্লাহ সামনে আরো দুইটা ম্যাচ আছে সিরিজ জিতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই মাদি ভাই আমরা যখন দেখি সবসময় দেখি টি আপনি যেখানেই খেলেন না কেন মানে পাওয়ার প্লেতেই বল করেন এবং পাওয়ার প্লেতে বেশ সব জায়গায় উইকেটেও শিকার করেন তো আসলে আপনার প্রসেসটা কি ছিল আসলে এই জায়গাটায় পাওয়ার প্লেতে বিশেষ করে বল করার যে একটা প্রসেস থাকে বা থাকে সেটা আসলে কিভাবে নিয়েছেন আপনি কিভাবে আত্মস্ত করেছেন না এটা এরকম কিছু না এটা জাস্ট মেন্টালি একটা আপনি যখন পেস বলার যখন স্লগে বল করে তার মেন্টালিটিটাও কেমন থাকে তো এরকম নর্মালি বাট জাস্ট অল অ্যাবাউট প্ল্যান আপনি প্ল্যান করে সব কিছু করতে পারলে হয়তো বা সব কিছু সাকসেস হতে পারবেন এটা কম আর বেশি আর কি বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি চেষ্টা করছি আর সে সব যখন দর্শন দরকার ছিল তখন আপনাদের মধ্যে কি আলোচনা করছিলো এবং হাসান মাহমুদদের বলি টেনে কি বলবো অবশ্যই হাসান আবারও প্রমাণ করছে হাসান আমার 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 মনে আছে আমি একটা আয়ারল্যান্ড সিরিজে হাসান ডেথ ওভারে একটা ম্যাচ জিতাইছিল আমার ওই ফিলিংসটা আবার চলে আসতেছিল হাসান হয়তোবা পারবে আমার হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে তাকে আলহামদুলিল্লাহ হাসান লাস্ট ওভার আউটস্ট্যান্ডিং বল করছে মানে সাতটা উইকেট পড়ে যাওয়ার পরও সিক্সটি ওয়ান রানে তারপরে মনে হচ্ছিল একটা সময় বাংলাদেশের কাছ থেকে মানে ম্যাচটা হাতছাড়া হয়ে যাচ্ছে ঠিক ওই সময়টা যখন কিনা একদম জয়ের কাছাকাছি ওয়েস্ট ইন্ডিজ তখন আসলে আপনাদের মধ্যে কথাটা কি হচ্ছিল বা ড্রেসিং রুম থেকে আসলে মেসেজটা কি যাচ্ছিল দেখেন আমি তো মাঠে ছিলাম ড্রেসিং রুম থেকে কি মেসেজ গেছে এটা আসলে ক্যাপ্টেন বলতে পারবে আমি আমার ফিল্ডিং এ ফোকাস ছিলাম হয়তো ভাই এই সিচুয়েশনটা লিটন আপনাকে বলতে পারবে বাট ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেনসি আউটস্ট্যান্ডিং লিটন অনেক সাহসী সাহসিকতা ক্যাপ্টেনসিটা আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে এবং ক্রিকেট খেলা আপনি দেখেন আমরা প্রথম ছয় ওভারে ভালো পজিশনে চলে গেছি একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয় সেম কিন্তু আমরাও ব্যাটিং এরকম ছিলাম বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে না না কারো কেউ খারাপ খেললে বা কেউ ভালো এটা এটা নিয়ে কেউ আলোচনা না বাট নিজের কাছে যে খারাপ খেলে আসলে সে বুঝে তার ভিতরে কেমন চলে আর কি বাট সবাই আমরা সাপোর্ট করি যে আগামীতে কিভাবে ফিরে আসবে কারণ একটা ইম্পর্টেন্ট প্লেয়ার টিমে পারফর্ম করলে আমাদের দেশের জন্য ভালো আমাদের টিমের জন্য ভালো আমরা সেই আশাই করি সবাই

হয় না যে উনি মাঠে থাকলে আমার ক্ষেত্রে ইনস্টান অনেক কনফিডেন্স দেয় বাট আমি যদি কোনো কিছু ভুল করি উনি ইনস্টান সেটা ধরতে পারে সে মেসেজটাও দিয়ে দেয় বাট এরকম একজন লোক কাছে থাকলে আসলে নিজেও খুব বুস্টার্ব হই

মেদি এই কি মিরপুরের সাথে সিমিলার আপনারা কি এই অ্যাডভান্টেজটা পেয়েছেন কিনা দেখছিলাম উইকেট কখনো লো হচ্ছে কখনো বাউন্স হচ্ছে একটু स्लो হচ্ছে মানে এই এই উইকেটে আমরা এই মাঠে আমরা দুইটা ম্যাচও জিতেছি 월্ড কাপে সো এই অ্যাডভান্টেজটা কি আমরা কি পেলাম কিনা না মিরপুরের উইকেট আলাদা এখানকার উইকেট আলাদা মিরপুরে এক টাইপের উইকেট এটা এক টাইপের উইকেট বাট আমরা যখন প্র্যাকটিস করছিলাম গত দুদিন আগে তখন উইকেট আক্সটেন্ডিং উইকেট ছিল খুব ভালো লাগতেছিল মনে হইছিল যে আপনার একশো আশি কিংবা দুশো রানের এরকম এরকমই উইকেট হবে বাট আপনি যদি এইসব উইকেটে উইকেটে হাতে নিয়ে থাকেন তাহলে একশো আশি দুশো করা সম্ভব বাট এই জায়গা হ্যাঁ আপনার হেল্প তো আছে স্পিনারদের পেস বলারদের হেল্প আছে বাট এটা জাস্ট অল অ্যাবাউট আপনি প্ল্যান করতেছেন কোন উইকেটে কিভাবে বল করতে হবে সেটা তো আপনার অ্যাডাপ্ট করতে হবে আপনি যে কোনো সিচুয়েশনে করতে হবে এটাই আর কি ভাই ওই ঠিক ওই প্রশ্ন এখানে ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ খেলে তিনটা ম্যাচ জিতেছে আফগানিস্তানের সাথে দারুণটা সুযোগ ছিল সেমিফাইনালে খেলা এখানে আসার পরে বিশ্ব উইকেটটা বুঝতে সহজ হয়েছে সেই কারণে এবং ওই স্মৃতিটা মনে পড়েছিল কিনা না যে না এখানে এবার ভালো করতেই হবে না প্রথমত হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপে যে তিনটা ম্যাচ এখানে হয়েছিল আমি একটা ম্যাচও এই উইকেটে খেলি নাই বাট আমারও খেলা তখন আফসোস হইতেছিল বাট এই টাইপের উইকেটে খেললে হয়তো বা আমি বেটার করতে পারতাম নিজের ভিতরে বাট সেই জিনিসটা আর কি জাস্ট ওই জিনিসটাই কনফিডেন্স দিছে থাকে না যে এই টাইপের উইকেট স্পিনারদের একটু সহায়ক হয় আপনি যদি ভালো প্ল্যানিং করেন তো আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে বাট দেখা যাচ্ছে দিন চেষ্টা আপনি সব দিন একই রকম হবে না আপ ডাউন থাকবে এটাই আরকি থ্যাংক ইউ